হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন একটা ইনকাম রিলেটেড ভিডিও নিয়ে আসলাম, ঠিক আছে। আজকের সাইটটা হচ্ছে Freelancing View সাইট, ঠিক আছে। আপনারা এই সাইটের অ্যাকাউন্ট খোলার ভিডিওটা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এখন আজকে আপনাদের দেখাবো কাজের নিয়ম। কাজের নিয়ম কিছু আছে, কিন্তু এখন বর্তমানে কিছু আপডেট আছে, এই জন্য কাজের নিয়ম কীভাবে প্রুফ সাবমিট করবেন সব কিছু আপনাদের বিস্তারিত দেখাই দেবো। সবাই মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখতে থাকেন। এখন আমার এখানে যারা এখন আমার Hasib Tech Bangla YouTube channel subscribe করেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। সবাই ভিডিওটা শেয়ার করবেন আপনাদের বন্ধুর কাছে। আপনারা এখানে কিন্তু 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আমি অ্যাকাউন্টটা লগ ইন করি, ধরেন লগ ইন করার পরে আমি আরও বিস্তারিত কথা বলবো। এখন এইখানে কাজ করার কিছু নিয়ম আছে। আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই মানে প্রায় 95 টাকা দিয়ে ভেরিফাই করে আপনি যদি মাসে যদি 5 থেকে 10 হাজার 20 হাজার টাকা ইনকাম করতে পারেন, ধরেন আপনি লেখাপড়ার পাশাপাশি এখান থেকে আপনার চ্যানেল মনিটাইজ করতে পারবেন। Facebook, YouTube, social media, all social মিডিয়ার চ্যানেলগুলো আপনি মনিটাইজ করে নিতে পারবেন। তো আপনার টাকা খরচ হবে, তো টাকা খরচ না করতে পারেন আপনি ফ্রিতেও পারবেন। এখানে কাজ করে ওই টাকা এক্সচেঞ্জ করে ডলারে, তারপর ওই টাকা দিয়ে আবার ডিপোজিট করে আপনার ভিডিও প্রমোট করতে পারবেন। ইউটিউবে সাবস্ক্রাইব ওয়াচ টাইম নিতে পারবেন, 4000 ঘন্টা ওয়াচ টাইম এখান থেকে পূর্ণ করতে পারবেন যদি টাকা থাকে। এটা কিন্তু একটা রিয়েল সাইট, ঠিক আছে। এখানে রিয়েলভাবে করলে আপনার চ্যানেল মনিটাইজ হবে। অনেক কিন্তু অনেক জায়গায় লিঙ্ক টিঙ্ক দেওয়া অনেক কিছু করে, এগুলো করতে হবে না। এখন আমার দেখেন এইখানে কিন্তু ড্যাশবোর্ডে আমার কিছু টাকা ইনকামও হয়েছে, ঠিক আছে। আমি এখন এইখানে ক্লিক করবো থ্রি ডটে, থ্রি ডটে ক্লিক করার পর জবে ক্লিক করবো। জবে এখানে অ্যাড আসবে, অ্যাডটা কাইটে দেবো, ঠিক আছে। এখন দেখেন এইখানে কিন্তু অনেক কাজ, এখানে কাজের কিন্তু অভাব নেই। দেখেন এখানে কাজ আছে, প্রচুর কাজ। এখানে দেখেন এই একটা কাজ আছে আপনার, এখানে কত দেবে, 25 সেন্ট, মানে 25 টাকা। একটা কাজে আপনার 25 টাকা দেয়, মানে 25 সেন্ট মানে 25 টাকা। তারপরে এই একটা কাজ আছে আপনার এখানে দেবে 15 টাকা, ঠিক আছে। এখানে ওভারঅল কাজ আছে, দেখেন এখানে কাজ কিন্তু দেওয়া আছে। কাজের নিয়মগুলো আমি আপনাদের দেখাই দেবো, ঠিক আছে। দেখেন Freelancing View এই ওয়েবসাইটটা কিন্তু একটা রিয়েল ওয়েবসাইট, এখান থেকে কিন্তু মানুষ প্রতিটা কাজ। এখানে দেখেন প্রায় 40টা ট্যাক্স আছে। মানে আমি 2 নম্বর একটু দেখাই আপনাদের, কাজের নিয়মটা পরে দেখাই। এখানে লেখা আছে আপনার জব যদি নিশ্চয়ই অন্য পেজে চলে যায় তাহলে অল ক্রেডিট জব এগিয়ে এডিট করে জব বাড়িয়ে তাহলে সবার উপর এখানে আপনি জব পোস্ট করতে পারবেন, জবকে সব। এখন আমি কাজের নিয়ম একটা দেখাই দিই। এখানে কাজের নিয়ম যেটা, ধরেন এখানে প্রথম যে এই যে ভিডিওটা, এই ভিডিওটা অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। এখানে দেখেন এখানে কাজের নিয়মগুলো দেওয়া আছে, ঠিক আছে। কাজের নিয়মগুলো এখানে কোনো না ফার্স্ট পেমেন্ট, ঠিক আছে। সঠিক কাজ করলে <clears throat> 1 ঘন্টায় পেমেন্ট করে দেব, ক্রোম এবং কম্পিউটার দিয়ে দেখবেন না, ঠিক আছে। এখানে লাগছে ছবির সাথে মিলিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, মানে ছবির সাথে মিলিয়ে এখানে সার্চ করতে হবে এটা। তারপর এখানে লেখছে যে সার্চ করুন, এটা কপি করে সার্চ করবেন। তারপর না পেলে ফিল্টার করে টুডে সিলেক্ট করবেন। তারপরে সার্চ করে সর্বোচ্চ ভিডিও থাম্বনেইল একটি স্ক্রিনশট জমা দিবেন, 2টি স্ক্রিনশট জমা দিবেন, মোট 3টি।
ঠিক আছে। আপনার ধরেন কমেন্ট করে একটা স্ক্রিনশট দিলেন, মোট তিনটে এখানে লাগছে কি সার্চ করে একটা স্ক্রিনশট, ভিডিও দেখার পর একটা স্ক্রিনশট, তারপর হচ্ছে গিভ কথা বলেছি কয়বার, এই কথা মানে এখানে ভিডিওতে আপনার যেটা বলছে ওইটা আপনার বলতে হবে এখানে, ঠিক আছে। এখন আমি আপনাদের কাজের জিনিসটা একটু দেখাই দিই, একটু এখানে ওয়েট করেন। এখানে আমি এটা কপি করব, এটা কপি করে এটা কপি করব, তারপর আমার ইউটিউব চ্যানেলে আমি সার্চ করব, ইউটিউব চ্যানেলে সার্চ করব। তাহলে একটু ওয়েট করেন, এখানে আমি সার্চ করব। এখানে এখন ওইরকম যদি এখন চ্যানেল ধরেন আমার ওইটা আসে না, এখানে কিন্তু দেখা যাচ্ছে না। এখন আমরা কি করব, ফিল্টার করব, ঠিক আছে। ফিল্টার করার জন্য এখানে রিভাইভ, এটা আপডেট ফিল্টার, ঠিক আছে। দেখেন এখানে ফিল্টার করার পর কিন্তু আসার কথা, এই যে আসছে, ঠিক আছে। এখন এখানে বলছে কি আপনার, এখানে বলছে যে লেখছে কি সার্চ করার পরে এবং ভিডিও থাম্বনেইলে একটি স্ক্রিনশট জমা দেবেন, ঠিক আছে। এখানে ধরেন আমার ভিডিও থাম্বনেইল, এই ভিডিও থাম্বনেইলে আমি একটা স্ক্রিনশট নিলাম। তারপর আবার কি বলছে, এখন আবার ওইখানে আবার যাই, আবার এখানে বলছে যে থাম্বনেইল, তারপর হচ্ছে 2 ভিডিও দেখার পর সাবস্ক্রাইব করে স্ক্রিনশট। এখন ধরেন আমি এখানে আর একটা স্ক্রিনশট দেবো, ভিডিও শুরুতে একটা স্ক্রিনশট
এই ফোন এর অ্যান্টিটাস্কার আপনাকে হেলাকে রাখেগা।
দেখেন
আর ভাই, আপনি যদি তুখোর গেম।
এইটা এখন ধরেন আমার এই ভিডিওতে আমি দেখতে যাই তাহলে আমার কপিরাইট চলে আসতে পারে, এই জন্য আমি ধরেন এই প্রথমে একটা স্ক্রিনশট দেব, স্ক্রিনশট দিছি, ঠিক আছে। তারপরে আপনার এখানে বলছে কি কত মিনিট দেখতে বলছে, এখানে কত মিনিট দেখতে বলছে, এখানে বলছে আপনার ধরেন কত মিনিট দেখার পর ভিডিওটা ফুল দেখবেন, আপনারা কিন্তু ফুল দেখবেন, আমি কিন্তু ভিডিওর ক্ষেত্রে আমি টাইনা স্ক্রিনশটটা দেবো। এই দেখেন আমার ফুল দেখা হয়ে গেছে, মানে এটা আমার ভিডিওর ক্ষেত্রে। এবার সাবস্ক্রাইব করবেন, আপনারা টাইনা দেখবেন না তাহলে কিন্তু হবে না, স্ক্রিনশট টাইম মতো না মিললে কিন্তু আপনার পেমেন্ট দিবে না, ঠিক আছে। এখন আমি এটা আবার একটা স্ক্রিনশট নেব, ঠিক আছে। আমার কত এই তিনটে স্ক্রিনশট হয়ে গেছে না, তিনটে স্ক্রিনশট হয়েছে। এখন আমরা এটা জমা দেবো। এখন আমার এটাতে কোনটা দিয়ে আমি দিছি, তাহলে আমার এই চ্যানেলের নামটা আমি এখানে লিখবো, তিনটে স্ক্রিনশট এখানে লিখবো Hasib Tech Bangla দিয়ে সাবস্ক্রাইব ফুল ওয়াচ ডান, ঠিক আছে লিখলেন। তারপর আরও অন্য কিছু লিখতে পারেন, ঠিক আছে। আমি কিন্তু এটা আপনাদের স্বার্থে আমি দিতে আছি, কিন্তু আমার এটা অ্যাকসেপ্ট করবে না উনি, ঠিক আছে, কারণ আমার এটা ফুল আমি দেখি নাই, কিন্তু আমি ভিডিওটা কারণ ভিডিওটা লং হয়ে যাবে অনেক, আপনাদের দেখানোর জন্য আমি এটা করছি, ঠিক আছে। তারপর এখানে আবার এখানে ক্লিক করতে হবে। এইখানে এখন আমাদের যে ওই যে প্রথম যে স্ক্রিনশটটা, ঠিক আছে, প্রথম স্ক্রিনশট কোনটা নিছি, এই যে থাম্বনেইলের যে স্ক্রিনশট এটা। তারপর আবার আমাদের দ্বিতীয় স্ক্রিনশটটা নিতে হবে, ঠিক আছে। দ্বিতীয় স্ক্রিনশট দ্বিতীয় স্ক্রিনশট কোনটা, এটা দ্বিতীয় স্ক্রিনশট। এবার তৃতীয় স্ক্রিনশট, তৃতীয় স্ক্রিনশট দিতে হবে এটা, ঠিক আছে, তৃতীয় স্ক্রিনশট। এখন আমাদের সাবমিট দিতে হবে, ঠিক আছে। সাবমিটে ক্লিক করবো, দাঁড়ান, এখানে সাবমিটে ক্লিক করলেই হয়ে যাবে। দাঁড়ান কিছুক্ষণ ওয়েট করেন, হয়ে যাবে। দেখেন আমার এটা কিন্তু হয়ে গেছে, আমার মনে হয় যেটা। এবার দিলে আপনার সাবমিট হয়ে যাবে। এখানে ধরেন আপনার কাজ হয়ে গেছে, আমার এটা সাবমিট হয়ে গেছে। এখন আর একটা কাজ আপনাদের দেখাই। এখানে কি লেখছে, এখানে কি বলছে, প্রথম স্ক্রিনশটে একটা যেটা দেওয়ার কথা এটা দেওয়া হয় না। এখানে আমার ফাইলটা একটু বড় হয়ে গেছে, এই জন্য আপনারা এইভাবে কাজ করবেন, ঠিক আছে। এবার আমি ব্যাগে আবার ক্লিক করি, এবার 2 নম্বর একটা <clears throat> দেখাই ভিডিও। এখানে আপনার কিছু কাজ আছে, এখানে আপনি যদি ভিডিও দেখতে চান, এখানে ভিডিও আর একটা আছে ধরেন যে কাজ, এখানে কিন্তু ধরেন গ্রাফিক্সের কাজও আছে। এখানে আপনারা দেবে কত, 20 সেন্ট, ঠিক আছে। একটা গ্রাফিক্সের ভিজিটিং কার্ড করে দেবেন, ছোটো চ্যানেল। এখানে আর একটা আছে আপনার ধরেন এখানে দেবে মেলা, এখানে কিন্তু ভালোই দেবে। দেখেন এখানে একটু দেখাই, লেখছে আমার ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লেখছে কি প্রথমে ইউটিউবে গিয়ে সার্চ করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমাকে কেউ ঠকাবেন না। সঠিকভাবে ইউটিউব ভিতরে যাওয়ার পর একটা ফেসবুক ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওই আইডি ফলো করে আমার জন্য সবথেকে বড় সুখবর হচ্ছে বিকাশ অ্যাপ খুলুন, 50 হতে 130 টাকা পর্যন্ত অবশ্যই ক্যাশব্যাক পাবেন। এখন আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তিনটা স্ক্রিনশট নিয়ে এখানে জমা দেবেন, আপনার কাজ হয়ে যাবে। এইভাবে যদি আপনারা রেগুলার কাজ করেন, এখান থেকে কিন্তু ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। যদি তাদের হোয়াটসঅ্যাপে আপনি নক দিতে চান, তাদের হোয়াটসঅ্যাপে এই ধরেন তাদের হোয়াটসঅ্যাপ, এটা হলে ভেরিফাই হোয়াটসঅ্যাপ, এইখানে ফলো করবেন। তারা সবসময় কিন্তু এখানে আপডেট দিয়ে থাকে, ঠিক আছে, এখানে আপডেট দিয়ে থাকে। তো এখানে কাজ আছে কিন্তু অহরহ অহরহ কাজ আছে। দেখেন এই কাজগুলো আপনি ওইখানে সব কিছু লেখা থাকবে, ওগুলো বুঝে শুনে পড়বেন, ঠিক আছে, পড়ে পড়ে কাজ করবেন। ফেসবুকে এই দেখেন একটা ফেসবুকের কাজ আছে, এই কাজটা আমি একটু আপনাদের দেখাই। এখানে দেখেন আমি খালি নিয়মটা আপনাদের একটু দেখাই। ফেসবুকের এখানে লাগছে কি ইউটিউবে গিয়ে সার্চ করুন, এই টাইটেলগুলো সার্চ করে আপনার এই ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে। এভাবে করার পর এইখানে স্ক্রিনশটগুলো দেবেন, এইখানে কোড লিখে দেবেন, সব কিছু তাহলে যেভাবে নিয়মকানুন দিবে ওইভাবে যদি আপনি কাজ করতে পারেন, আপনি পেমেন্টটা পাইয়ে যাবেন মানে মিনিটের ভিতর, ঠিক আছে। এইভাবে কাজ করবেন। আর এখানে উত্তোলনটা কীভাবে করবেন আমি একটু দেখাই। উত্তোলনটা করবেন, এখানে আমি ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে উইথড্র দিবেন কিভাবে, আমি একটু উইথড্রটা দেখাবো এখনই। উইথড্র উইথড্র এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে অনেক অপশন আসবে, এখানে ডিপোজিট আছে, ঠিক আছে। এখন এখানে উইথড্র, এখানে লেখছে কি প্রতিদিন সকাল 9টা থেকে 7টা পর্যন্ত যদি কেউ সময়ে উইথড্রোর জন্য রিকোয়েস্ট পাঠান তা পরের দিন উক্ত সময়ের মধ্যে পাবেন দয়া করে। এবার আপনারা মধ্যে অনেকে 60 থেকে 70 থেকে 80 তার বেশি উত্তোলন করেছেন। দুঃখের বিষয় হচ্ছে যারা বেশি উত্তোলন করেছেন তারা বেশি মানুষ আমাদের গ্রুপে কোনো পোস্ট করে না। একটা সাইট থেকে আপনি কিছু টাকা হলে ও ইনকাম করেছেন সেটা বলতে আপনার এত সংকোচ কেন? গ্রুপে কমেন্ট রিপ্লাইগুলো আপনার দিতে আগ্রহী না। সাইটে আপনি কাজ করেন, সাইট বিষয়ে কিছু লিখতে হবে। এখানে আপনার পেমেন্ট নাম্বার দিবেন, ধরেন আমি একটা নাম্বার দিয়ে দিই 0131297078। তারপরে এখানে আপনার পেমেন্ট গেটওয়ে, ধরেন নগদ, আমি নগদ নাম্বার দিয়ে দিলাম। তারপরে এখানে ডলার, আপনার যদি $1 হয় বা $2 হয়, আপনার এখানে $1 হলে 95 টাকা দিবে, আর যদি $2 হয় 190 টাকা, তারপর যদি $10 হয় দেখেন 900। এইভাবে আপনারা পাবেন। ধরেন আমি দিই $1, ঠিক আছে। তারপর এখানে আপনি ওইটা দিয়ে দেবেন স্ক্রিনশট, এভাবে সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার টাকাটা কিন্তু উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে বলবেন। এখানে কিন্তু আপনি নিজে জবও ক্রিয়েট করতে পারবেন, এগুলো সব আপনাদের আস্তে আস্তে দেখাবো, ঠিক আছে। দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই, এরকম আপনার অ্যাকাউন্টটাও ভেরিফাই হইতে হবে, ঠিক আছে। ভেরিফাই না হলে কিন্তু এখান থেকে টাকা আর্ন করতে পারবেন না, ঠিক আছে। আমি ড্যাশবোর্ডে যাই, এইভাবে আপনারা কাজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনার জন্য আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো। সবাই ভিডিও শেয়ার করে দেবেন। যারা স্টুডেন্ট তারা ধরেন অনেকে টাকা ইনকাম করতে, দুটো টাকা যদি ইনকাম হয় তাদের হাত খরচা চালাইতে পারবে, লেখাপড়া পড়াশোনা করতে পারবে। সবাই ভালো থাকবেন, সবার কাছে ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।